প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদ পরবর্তী একটা অফার ভিডিও নিয়ে চলে আসলাম Wholesale Electro BD-তে। আজকে KONKA ফ্রিজের এত পরিমাণ ভেরিয়েশন এবং এত পরিমাণ গ্রাফিক্স ডিজাইন দেখাবো এবং ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আশা করতেছি আমাদের দর্শকরা খুব ভালো আছে, ভালোভাবে ঈদ কাটাইছে।
আজকের ঈদটা, আজকের যে ঈদটা আমরা করলাম, মানে এবার অনেক শান্তিতে করছি নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই শান্তিতেই করছে। তো আজকের এই ভিডিওতে কি দেখাবেন?
যেহেতু ঈদ পরবর্তীতে প্রথম ভিডিও, তাই ভিডিওটা এক্সক্লুসিভ করার জন্য এই ভিডিওতে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, যেটা কিনা কনকার ইতিহাসে এই পর্যন্ত কেউ দেয়নি। সর্বোচ্চ আমরা ডিসকাউন্ট দিয়ে করবো ইনশাল্লাহ KONKA ফ্রিজে।
KONKA ফ্রিজে, এবং ভেরিয়েশন তো অনেক
হ্যাঁ, KONKA কিন্তু ওই গ্রিক ইলেকট্রোমার্টের প্রোডাক্ট। হ্যাঁ, KONKA অনেকেই জানে না, কনকার প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট। হ্যাঁ, জাপান টেকনোলজি, এটা assembly in Bangladesh but technology Japan, স্যাটিসফাইড হবে।
অনেক বেস্ট, মানে কাস্টমার দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
আমি আশা করি কোম্পানির যে প্রোডাক্টগুলো যেই নেক সে স্যাটিসফাইড থাকবে।
তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি, চলেন আমরা প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ, আমরা প্রথমেই কনকার সাথে ছোট ফ্রিজটা দেখাই আমি এখান থেকে। ছোট ফ্রিজের মধ্যে আছে আমাদের কাছে একশো আশি লিটার, এটা ভাইরাল একটা কালেকশন আমাদের এখানে। কালারটা খুব সুন্দর, নেভি নীলাম্ব, নেভি নীলাম্ব, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নেভি নীলাম্ব
ডিপের মধ্যে সবগুলো এসএস এর, হ্যাঁ, এগুলো কিন্তু সহজে জং মরিচা আসবে না।
আসবে না, একশো আশি লিটার,
এবং একশো আশি লিটার, হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল। আর কনকার ভেজিটেবল বক্সটা কিন্তু সবচেয়ে ক্রিস্টাল ক্লিয়ার এবং খুব সুন্দর, হ্যাঁ, একদম স্বচ্ছ।
এবং এটা প্লাস্টিকটা অনেক হেভি।
আর প্লাস্টিক এবং ভিতরে ফুড গ্রেড মান সব দিক থেকে KONKA একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের। আর ঠিক আছে, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ডিপটা কিন্তু ছোটোর মধ্যে খুব বড় ভাই, একশো, হ্যাঁ একশো আশি।
হুম, একশো আশির মধ্যে হিসাবে অনেক ভালো।
এটা রেগুলার প্রাইস চৌত্রিশ হাজার সাতশো সত্তর টাকা, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে আঠাইশ হাজার সাতশো নব্বই টাকা আসে, আঠাশ হাজার সাতশো টাকা রাখবো।
আঠাশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার সাতশো টাকা রাখবো। আঠাশ হাজার সাতশো টাকা পাচ্ছেন একশো আশি লিটারের কনকার এই ফ্রিজটি, মানে একদম চিপ রেটে আমি বলবো। নাইম ভাই, এরপরে আমরা মিররের মধ্যে দেখেন কালেকশন, মিরর রেড বলে এটা, কালেকশনটা খুবই সুন্দর, এটা হট কালেকশন।
এটা কত লিটার?
এটা হচ্ছে দুইশো সত্তর লিটার ভাই, নিচে ডিপ উপরে নর্মাল।
সত্তর লিটার।
আমি কালারটা দেখেন মিররের মধ্যে এত সুন্দর কালার কন্ট্রাস্ট খুবই কম ফ্রিজের পাইছে আর কি।
কঙ্কার ফ্রিজগুলোর কোয়ালিটি গুণগত মান অনেক ভালো,
এবং পাশে কিন্তু অনেক চওড়া ভাই, হ্যাঁ পাশে কিন্তু অনেক চওড়া এবং ভেজিটেবল বক্স টক্স একদম প্রিমিয়াম কোয়ালিটির।
অনেক চওড়া,
এবং সবচেয়ে বড় কথা যে ড্রয়ারটা দেখেন ভাই, প্লাস্টিকটা এত সুন্দর হেভি, প্রতিটা প্লাস্টিকের ওয়েট ধরে দেখতে পারেন আপনি, মানে প্রায় দুই কেজির উপরে হবে।
দুই কেজি প্লাস।
এবং আপনি কেউ যদি চায় যে ড্রয়ার ছাড়া ইউজ করবে, ড্রয়ার ছাড়াও সে ইউজ করতে পারবে।
হুম, ছাড়াও ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই ফ্রিজগুলো সবগুলো ফ্রিজে কিন্তু ছয়শো number gas, six hundred A gas হওয়াতে বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব, sixty seven seventy one percent বা একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, এগুলো একাত্তর percent energy saving, seventy one percent energy saving.
আচ্ছা, একাত্তর পার্সেন্ট।
তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা। আমরা আফটার ডিসকাউন্ট এটা রাখবো হচ্ছে মাত্র আপনাদের জন্য সাঁইত্রিশ হাজার সাতশো টাকা রাখবো। সাঁইত্রিশ হাজার সাতশো টাকায় মিররের দুইশো সত্তর লিটার এত সুন্দর একটা প্রোডাক্ট।
সাঁইত্রিশ হাজার, চমৎকার।
এরপরে নাইম ভাই আমাদের কাছে তিনশো সাত লিটার মিরর রেড হিবিস্কাস, জবা ফুলের প্রিন্টের মধ্যে মিররের মধ্যে খুবই সুন্দর অ্যাট্রাকটিভ ডিজাইন।
তিনশো সাত,
তিনশো সাত লিটারে আমি বলবো এটা বেস্ট একটা চয়েস হবে কাস্টমারদের জন্য। মিরর মানে এটাও নিচে ডিপ, উপরে নর্মাল দেখেন, এবং পাশটা দেখেন অনেক চওড়া। হ্যাঁ, মানে এগুলো হলো চ্যাপটা ফ্রিজ, মানে যারা লম্বাটে ফ্রিজ পছন্দ করেন না বাট পাশে চওড়া লাগবে তাদের জন্য এই ফ্রিজগুলো খুব সুন্দর এবং দেখতেও খুব সুন্দর লাগে চওড়া হওয়ার কারণে।
পাশে কিন্তু অনেক চড়া। এটা কিন্তু দুইশো কত লিটার ভাই?
এটা হচ্ছে তিনশো সাত, তিনশো সাত।
তিনশো সাত।
এটাও ডয়ার সিস্টেম, চারটা ডয়ার আছে।
ড্রয়ারগুলো অনেক হেভি, এই ড্রয়ারের উপর দাঁড়ায় থাকতে পারবেন, এত হেভি।
ডয়ারগুলো অনেক হেভি। একটা ডয়ারে আপনার, হ্যাঁ একটা ডয়ারে আপনার আনুমানিক তিরিশ থেকে চল্লিশ কেজি রাখতে পারবেন, তিরিশ কেজি তো অনায়াসে রাখতে পারবেন।
তিরিশ থেকে চল্লিশ কেজি রাখা যাবে,
হ্যাঁ, তো চারটা ডয়ারে তিন চারা একশো বিশ কেজি রাখতে পারবেন, মানে প্রায় তিন মণ।
রাখতে পারবেন,
হ্যাঁ, এবং উপরে নর্মাল। মানে এই একটা ফ্রিজ আপনি বাসা থাকলে আপনার এক্সট্রা কিছু লাগবে না। এবং এটা অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, যে কারণে খাবারের ফ্রেশনেস প্রায় তিন মাস পর্যন্ত খাবার মানে ডিপের খাবার ভালো থাকবে এবং নর্মালের খাবার প্রায় পনেরো থেকে বিশ দিন টাটকা থাকবে, সতেজ থাকবে।
থাকতে থাকবে। আচ্ছা,
ঠিক আছে। মিররের এই ফ্রিজটির রেগুলার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো বিশ টাকা। আমরা এটা আফটার ডিসকাউন্ট রাখবো হচ্ছে মাত্র আপনাদের জন্য একচল্লিশ হাজার টাকা রাখবো, বরাবর একচল্লিশ হাজার টাকা রাখবো।
একচল্লিশ,
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার নয়শো বিশ টাকা আছে, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র আপনাদের জন্য একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ।
ঠিক আছে নাইম ভাই, এরপরে সবচেয়ে মেগা যে কালারটা, মানে সবচেয়ে সুপার ডুপার হিট যে কালেকশনটা কনকার মধ্যে, এটা হচ্ছে ব্লুম, মানে মিরর গোল্ডেন ব্লুম কালারটার নাম। খুবই সুন্দর, দুই হাজার পঁচিশের নতুন কালার। এই কালারটা এখনো অনেক শোরুমই যায়নি।
এইটা কালারটা দেখছেন
হ্যাঁ, একদম নতুন রিসেন্ট কালার আসছে, ঈদের আগে আসছে আর কি, রিসেন্ট একদম।
তিনশো পনেরো।
তিনশো পনেরো লিটার, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল,
ওরে ভাই ভাই, বিশাল বড়
মানে বিশাল বিগ সাইজের যদি ফ্রিজ লাগে আমি বলবো এই একটা ফ্রিজ নিতে পারেন আপনার বাসার জন্য। একদম ঈদুল আজহা উপলক্ষে এটা বেস্ট একটা আপনার জন্য ডিসিশন হবে। খুবই সুন্দর মিররের মধ্যে মিরর গোল্ডেন ব্লুম, খুবই সুন্দর কালারটা। এটা রেগুলার প্রাইস হচ্ছে বাহান্ন হাজার নয়শো পঞ্চান্ন টাকা, আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র আপনাদের জন্য তেতাল্লিশ হাজার আটশো টাকা রাখবো।
তেতাল্লিশ হাজার আটশো টাকা, তিনশো পনেরো।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার আটশো টাকা রাখবো তিনশো পনেরো লিটার।
আচ্ছা,
এরপরে আমরা এইটার মধ্যে আরেকটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এটা হচ্ছে দুইশো তিনশো পনেরো ব্ল্যাক ডায়মন্ড। এটা হচ্ছে মাঝখানে ডিসপ্লে আছে, আবার ডিজিটাল ডিসপ্লে সহ।
ডিজিটাল ডিসপ্লে
হ্যাঁ, মাঝখানে ডিজিটাল ডিসপ্লে, ভিতরে ট্যাপ কত সব শো করবে, খুবই সুন্দর। এটা কিন্তু একটা আমাদের ভাইরাল কালেকশন, এটা কিন্তু এখন মার্কেটে খুব চলতেছে ব্ল্যাক ডায়মন্ড।
চলতেছে, ব্ল্যাক ডাউন, দুই পাশে দুইটা কালার।
হ্যাঁ, উপরের কিন্তু ডিপের সেম জায়গা, এটা এটা একই সেম জায়গা, স্পেস সেম, এবং এটার ভিতরে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে, সবকিছু একদম আপডেট কালেকশন এগুলো।
আচ্ছা,
এটা সিক্স হান্ড্রেড এই গ্যাসের এবং সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং এটাও। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো পঞ্চান্ন টাকা, আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র আপনাদের জন্য তেতাল্লিশ হাজার টাকা বরাবর।
তেতাল্লিশ হাজার।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা।
নাইম ভাই, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি মিরর গোল্ডেন ব্লুমের মধ্যে দুশো বিরাশি সাইজ, ওটা তিনশো পনেরো ছিল, এটা দুশো বিরাশি সাইজ।
ওটা তিনশো পনেরো ছিল, এটা দুশো বিশ।
হ্যাঁ হ্যাঁ ভেরিয়েন্ট আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
ভেরিয়েন্ট আছে না?
মিডিয়াম ফ্যামিলির জন্য বা বড় ফ্যামিলির জন্য আমি বলবো বেস্ট ডিসিশন,
হ্যাঁ, বড় ফ্যামিলি দশ জন যদি মেম্বার হয়,
অনায়াসে ইউজ করতে পারবে। একদম নতুন কালার, মানে
এটার কোয়ালিটি ভাই জাস্ট KONKA দেখে হয়তো অনেকে চিনতে পারতেছে না, কিন্তু যারা চিনে।
এটার যে হ্যাঁ ভিতরে গ্রাফিক্স বলেন, কোয়ালিটি বলেন, সাইজ বলেন, ওয়েট বলেন, সব দিক থেকে আমি বলবো এগুলো অনেক সেরা। হুম তো এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার নশো চল্লিশ, আমরা অফার প্রাইসে রাখতেছি এটা আপনাদের জন্য মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়, চল্লিশ হাজার পাঁচশো টাকা মিররের ফ্রিজ।
চল্লিশ হাজার পাঁচশো, চমৎকার একটা ফ্রিজ মিররের
হ্যাঁ, এরপরে সেম সাইজেরই মিরর ছাড়া, এটা হচ্ছে আপনার গোল্ড এক্স, কালারটার নাম গোল্ড এক্স, দুইশো বিরাশি লিটার।
গোল্টেক্স।
এটাও এটা উপরে ডিপ নিচে নর্মাল, ভিতরে সেম, একদম সেম সাইজ সেম স্পেস, মানে ভিতরে স্পেসটা
হোলসেল ইলেকট্রিতে আসলে আপনি ভেরিয়েশন পাবেন।
মানে ভেরিয়েশন পাবেন। আপনি KONKA নেন বা ভিশন নেন বা ওয়ালটন নেন, ওয়ার্লপুল নেন, সবগুলোরই ভেরিয়েশন পাবেন।
হ্যাঁ,
তো এটা রেগুলার প্রাইস ছেচল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, আমরা অফার প্রাইস এটা রাখতেছি মাত্র আপনাদের জন্য আটত্রিশ হাজার চারশো টাকা ভাইয়া, চারশো টাকা।
আটত্রিশ হাজার চারশো টাকা, একদম ম্যাক্সিমাম বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, প্রায় ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়ে ভাইয়া আটত্রিশ হাজার চারশো টাকায় ভাইয়া।
আচ্ছা,
এরপরে আমরা ব্ল্যাক স্কেলের মধ্যে একটা কালার দেখাচ্ছি, ডিসপ্লে সহ ভাই এটা।
এটা ডিজিটাল ডিসপ্লে আছে,
হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে সহ, খুবই সুন্দর ডিজাইন, একদম গুটি গুটি দানা আছে, দেখতে সামনাসামনি দেখলে এটা লুকটা অনেক ভালো লাগবে। যারা অনলাইনে দেখতেছেন আমি বলবো এই কালারটা চুজ করতে পারেন, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর এই কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
ব্ল্যাক স্কেল।
হ্যাঁ, ব্ল্যাক স্কেল দুইশো বিরাশি সেম সাইজের। আপনার যদি অনলাইনে কেউ পারচেস করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে আপনার আপনার নিকটস্থ শাখায় পৌঁছে দিব, কুরিয়ার শাখায়, বা বাসায় দিলে বাসায় হোম হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা,
তো এটা রেগুলার প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা, আমরা আপনাদেরকে আফটার ডিসকাউন্ট এটা রাখবো মাত্র আপনাদের জন্য উনচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দুইশো বিরাশি লিটারের ডিজিটাল ডিসপ্লে সহ পাচ্ছেন।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু সবগুলো ফ্রিজ বাই সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং, মানে বিদ্যুৎ সাশ্রয়ী, এবং ছয়শো নাম্বার গ্যাস ইউজ করছে, যে কারণে আপনার বিদ্যুৎ বিল অনেক কম হয়ে যাবে আপনার।
কাট।
নাইম ভাই, এরপর আমরা দুইশো বিরাশির মধ্যে আরেকটা ভেরিয়েন্ট দেখাচ্ছি, মিরর ইয়েলো। এটা মিররের মধ্যে ইয়েলো বাট এবং ডিজিটাল ডিসপ্লে আছে সাথে,
কোয়ালিটি দেখেন ভাই রে ভাই, কতটা মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট করছে। ডোরটা দেখেন হেভি, আর হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। ভিতরে দুইশো বিরাশি লিটার,
আর মনে হয় দুশো বিশ খুব ভালো চলে না ভাই,
আমাদের এখানে খুব ভালো চলে এটা, মানে স্ট্যান্ডার্ড সাইজ তো, মানে ছোটও না বড়ও না, একদম মানে এটার মধ্যে কালার ডিফারেন্ট, কালারের অনেক কন্ট্রাস্ট আছে এবং ভেরিয়েন্ট অনেক বেশি।
এই জন্য বেশি ভেরিয়েশন রাখছেন।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো চল্লিশ টাকা, আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র আপনাদের জন্য চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড দুশো বিরাশি, এটাও ডিজিটাল ডিসপ্লে আছে। এটা দুইশো পনেরো দেখাইছিলাম, সেমই এটা দুশো বিরাশি সাইজটা।
দুইশো বিরাশি রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল,
বড় বড় সাইজের ফ্রিজ, ভিতরে যেমন কোয়ালিটি আবার বাইরে ওইরকম লুকিংটাও সুন্দর।
বিগ সাইজের ভাই, কনকার বিগ বাইরের সেম কোয়ালিটি ভাই। মানে এখন কনকার ফ্রিজগুলো দেখলে মানুষের এক চান্সে পছন্দ হবে ভাই। কনকার প্রোডাক্টের কোয়ালিটি এবং মানে ইয়ে সম্পর্কে মানুষ সামনাসামনি দেখলে আমি বলবো কেউ অন্য কোনো প্রোডাক্ট ইউজ করবেন না, দেখবেন নেবেন না।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস আছে আটচল্লিশ ছয়শো চল্লিশ, এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র আপনাদের জন্য চল্লিশ হাজার টাকা বরাবর রাখবো, বরাবর চল্লিশ হাজার টাকা, দুশো বিরাশি লিটার।
চল্লিশ, দুশো বিরাশি। আচ্ছা,
এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখি, navy blue dot,
navy blue dot, কত সুন্দর একটা কালার,
হ্যাঁ খুবই সুন্দর কালার। হ্যাঁ এটাও দুশো বিরাশি লিটার, এটা আমরা একটা এক্সট্রা ডিসকাউন্ট করবো আজকে। এটা উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর।
অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ কালার টালার গ্রাফিক্সটা সব খুবই দেখতে খুব মানে অনেক চমৎকার। রেগুলার প্রাইস ছেচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি এটা মাত্র আপনাদের জন্য আটত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা আসে, এটা বরাবর আটত্রিশ হাজার টাকা রাখবো, বরাবর আটত্রিশ হাজার টাকা রাখবো।
বড় বড় আটত্রিশ, চমৎকার।
এটা আমাদের এই ভিডিওর একটা এক্সট্রা প্রাইস দেওয়া হলো, এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হলো, আটত্রিশ হাজার টাকা বরাবর রাখবো।
এটা Navy dot,
Navy blue dot. হ্যাঁ সবাই আমার ভিডিওর মানে ইয়েগুলো সহ নিয়ে আসবেন, যে যেটা পছন্দ করবেন। ভিডিওতে যেটা প্রাইস বলা আছে সেই প্রাইসটা রাখবো, এক টাকা বেশি রাখা হবে না আপনাদের জন্য, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে ভাই হাইকো, মানে কনকারি সাব ব্র্যান্ড একটা হাইকো, মানে খুবই দেখতে দেখেন, মানে কালার গ্রাফিক্সটা দেখেন, golden green gold, মানে সবুজের মধ্যে গোল্ড,
প্রিন্টটা করছে green gold. আচ্ছা, KONKA আর হাইকো কিন্তু একই ব্র্যান্ড, জাস্ট নাম ভিন্ন।
সেম ব্র্যান্ড, নাম ভিন্ন, গ্রি KONKA হাইকো একই ব্র্যান্ডের আর কি, ইলেকট্রোবাটের।
রাইট,
উপরে ডিপ, নিচে নর্মাল, একটু লম্বাটে ফেসটা আর কি, অত চওড়া না আর কি। দুশো পঁয়ষট্টি লিটার, এটা দুশো পঁয়ষট্টি লিটার, নেট গ্রোথ সেম, একদম খুবই সুন্দর, একদম সব KONKA গ্রি সেম একই প্রোডাক্টের আর কি।
দুশো পঁয়ষট্টি একই প্রোডাক্ট।
আর এটা রেগুলার প্রাইস চল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো আপনাদের জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা রেগুলার প্রাইস, আমরা আফটার ডিসকাউন্ট আপনার জন্য মাত্র তেত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা, তেত্রিশ হাজার, মানে চিন্তা তেত্রিশ হাজার টাকা এত সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, চমৎকার, দুশো পঁয়ষট্টি না?
হ্যাঁ দুশো তেত্রিশ হাজার টাকায় আমি বলবো এটা বেস্ট একটা প্রাইস।
ঠিক আছে।
এরপরে একটা ফ্রিজ দেখো তিনশো দশ লিটার, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে সহ হাইকোর মধ্যে খুবই সুন্দর কালার গ্রাফিক্স, আমি বলবো এটা মানে সবচেয়ে সেরা ডিজাইন, তিনশো দশ লিটার।
হাইকো এটা কি তিনশো দশ লিটার?
হ্যাঁ এবং সাইডে একটা সিলভারের সুন্দর বর্ডার দেওয়া আছে ভাই।
আচ্ছা, বর্ডার দেওয়া আছে। ওকে, খুলেন তো দেখি।
উপরে চারটা র্যাক, এক দুই তিন চারটা র্যাক আছে এবং অ্যাক্টিভ ডিও অ্যাক্টিভ কার্বন সব দেওয়া আছে। প্রিমিয়াম কালেকশন ভাই, এগুলা দেখলে দেখার মতো।
ওকে,
এই ফ্রিজগুলো আসলে যারাই বাসায় ইউজ করে মানে একটা এক চান্সই মানে পছন্দ করে, মানে কোয়ালিটি সার্ভিস সব দিক থেকে বেস্ট। এবং এটাও ফাইভ স্টার রেটিং করা।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার আটশো ষাট টাকা, আমরা এটা অফার প্রাইসে রাখতেছি মাত্র দশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা ভাইয়া।
সাঁইত্রিশ হাজার নয়শো,
হ্যাঁ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন আমাদের কাছে হাইকো তিনশো দশ লিটারের ফ্রিজ। তিনশো দশ মানে অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।